দীপাবলি আগত, সামনে 20 অক্টোবর অর্থাৎ দোসরা কার্তিক দীপাবলি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই দিনে প্রত্যেক আর্যজন, প্রত্যেক হিন্দুজন নিজেদের ঘরেতে যজ্ঞ করবেন, বৈদিক যজ্ঞ করবেন এবং যজ্ঞ করে সেই যজ্ঞের ফটো আপনারা ফেসবুকে পোস্ট করবেন দীপাবলি যজ্ঞ লিখে, হ্যাশট্যাগ দিয়ে, হ্যাশ দিয়ে DEEPAWALI Deepavali YAGNA, এই হ্যাশট্যাগ ব্যবহার করে আপনার যজ্ঞের ফটো, যজ্ঞের ভিডিও আপনারা পোস্ট করবেন, লিখবেন যে দীপাবলির দিনে আমরা হবন করলাম। তো প্রত্যেক আর্যজনের কাছে, প্রত্যেক হিন্দুজনের কাছে এটাই আমার একান্ত অনুরোধ রইল। এবং সেই সঙ্গে প্রত্যেক যারা যারা বিশেষ করে আর্য সমাজই, যারা যারা আর্য সমাজকে ফলো করেন, তারা তো অবশ্যই এই কাজটি করবেন এবং অপরকে করার জন্য উৎসাহিত করবেন। তাই প্রত্যেক হিন্দুদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে যজ্ঞ করুন, যজ্ঞের ফটো এইভাবে ফেসবুকে পোস্ট করুন এবং প্রত্যেক হিন্দুকে উৎসাহিত করুন আগামী দীপাবলির দিনে। আর হ্যাঁ, যাদের এই তথ্যটি ভালো লাগলো, কারণ কি যজ্ঞ আমাদের সংস্কৃতির ধারক বাহক, আমাদের ধর্মের ধারক বাহক, তাই আপনারা এই ভিডিওটি পারলে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে বেশি থেকে বেশি হিন্দুদের কাছে পৌঁছায়, প্রত্যেকেই যেন একই কাজটি দীপাবলির দিনে করে। এটাই আপনাদের কাছে বার্তা দেওয়া ছিল। ধন্যবাদ, নমস্তে, ওম।